তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। You are the greatest gift of my life. এখানে ইউ অর্থ তুমি, গ্রেটেস্ট অর্থ শ্রেষ্ঠ, গিফট অর্থ উপহার, my life অর্থ আমার জীবনের। You are the greatest gift of my life অর্থ তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তুমি সবসময় আমার পাশে ছিলে। You were always by my side. এখানে ইউ অর্থ তুমি, ওয়্যার অর্থ ছিলে, অলওয়েজ অর্থ সবসময়, my side অর্থ আমার পাশে। You were always by my side অর্থ তুমি সবসময় আমার পাশে ছিলে। আমি আজ একটু ভালো বোধ করছি। I am feeling a little better today. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, এ লিটিল অর্থ একটু, বেটার অর্থ ভালো, টুডে অর্থ আজ। I am feeling a little better today অর্থ আমি আজ একটু ভালো বোধ করছি। তুমি কি আমাকে কিছু সাজেস্ট করতে পারো? Can you suggest something to me? এখানে can you অর্থ তুমি কি পারো, সাজেস্ট অর্থ সাজেস্ট করতে, সামথিং অর্থ কিছু, মি অর্থ আমাকে। Can you suggest something to me অর্থ তুমি কি আমাকে কিছু সাজেস্ট করতে পারো? তুমি কি এখন আমার সাথে আসবে? Will you come with me now? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসবে, উইথ মি অর্থ আমার সাথে, নাও অর্থ এখন। Will you come with me now অর্থ তুমি কি এখন আমার সাথে আসবে? আমি তোমার কথা শুনছি। I am listening to you. এখানে আই অর্থ আমি, লিসেনিং অর্থ কথা শুনছি, ইউ অর্থ তোমার। I am listening to you অর্থ আমি তোমার কথা শুনছি। তুমি কি জানো এটা কতটা গুরুত্বপূর্ণ? Do you know how important this is? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হাউ অর্থ কতটা, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, দিস অর্থ এটা। Do you know how important this is অর্থ তুমি কি জানো এটা কতটা গুরুত্বপূর্ণ? তুমি সবসময় আমাকে বুঝতে চাও। You always try to understand me. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, ট্রাই অর্থ চেষ্টা করো, টু আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে, মি অর্থ আমাকে। You always try to understand me অর্থ তুমি সবসময় আমাকে বুঝতে চেষ্টা করো। তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? Can you help me a little? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প মি অর্থ আমাকে সাহায্য করতে, এ লিটিল অর্থ একটু। Can you help me a little অর্থ তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? তুমি সবসময় সময় মতো পৌঁছাও। You always arrive on time. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, অ্যারাইভ অর্থ পৌঁছাও, অন টাইম অর্থ সময় মতো। You always arrive on time অর্থ তুমি সবসময় সময় মতো পৌঁছাও।
আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। তুমি কি এটা আমাকে বুঝিয়ে বলতে পারো? Can you explain this to me? এখানে can you অর্থ তুমি কি পারো, এক্সপ্লেইন অর্থ বোঝাতে, দিস অর্থ এটা, মি অর্থ আমাকে। Can you explain this to me অর্থ তুমি কি এটা আমাকে বুঝিয়ে বলতে পারো? তুমি কি আমার পাশে থাকবে? Will you stay by my side? এখানে will you অর্থ তুমি কি, স্টে অর্থ থাকা, my side অর্থ আমার পাশে। Will you stay by my side অর্থ তুমি কি আমার পাশে থাকবে? তোমার কণ্ঠস্বর খুব শান্তিপূর্ণ। Your voice is very peaceful. এখানে ইয়োর অর্থ তোমার, ভয়েস অর্থ কণ্ঠস্বর, ভেরি অর্থ খুব, পিসফুল অর্থ শান্তিপূর্ণ। Your voice is very peaceful অর্থ তোমার কণ্ঠস্বর খুব শান্তিপূর্ণ। আমি আজ অনেক মজা করেছি। I had a lot of fun today. এখানে I had অর্থ আমি করেছি, এ লট অফ ফান অর্থ অনেক মজা, টুডে অর্থ আজ। I had a lot of fun today অর্থ আমি আজ অনেক মজা করেছি। তুমি কি জানো আমি কতটা কৃতজ্ঞ? Do you know how grateful I am? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, how grateful অর্থ কতটা কৃতজ্ঞ, আই অর্থ আমি। Do you know how grateful I am অর্থ তুমি কি জানো আমি কতটা কৃতজ্ঞ? তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করবে? Will you wait for me a bit? এখানে will you অর্থ তুমি কি, ওয়েট অর্থ অপেক্ষা করবে, ফর মি অর্থ আমার জন্য, এ বিট অর্থ একটু। Will you wait for me a bit অর্থ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করবে? তুমি খুব ধৈর্যশীল। You are very patient. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, পেশেন্ট অর্থ ধৈর্যশীল। You are very patient অর্থ তুমি খুব ধৈর্যশীল। তুমি কি আজকের খবর দেখেছ? Did you see today's news? এখানে did you অর্থ তুমি কি, সি অর্থ দেখেছো, টুডেস অর্থ আজকের, নিউজ অর্থ খবর। Did you see today's news অর্থ তুমি কি আজকের খবর দেখেছো? আমি এখন বাইরে যাচ্ছি। I am going out now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, আউট অর্থ বাইরে, নাও অর্থ এখন। I am going out now অর্থ আমি এখন বাইরে যাচ্ছি। তুমি কি এই গানটা শুনেছ? Have you heard this song? এখানে have you অর্থ তুমি কি, হিয়ার্ড অর্থ শুনেছ, this song অর্থ এই গানটা। Have you heard this song অর্থ তুমি কি এই গানটা শুনেছ? তুমি কি জানো এটা কোথায় পাওয়া যাবে? Do you know where to get this? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হোয়ার অর্থ কোথায়, গেট অর্থ পাওয়া, দিস অর্থ এটা। Do you know where to get this অর্থ তুমি কি জানো এটা কোথায় পাওয়া যাবে?
আমার ইন্টারনেট কাজ করছে না। My internet is not working. এখানে my internet অর্থ আমার ইন্টারনেট, ওয়ার্কিং অর্থ কাজ করা, not working অর্থ কাজ করছে না। তুমি কি আমার জন্য দরজা খুলবে? Will you open the door for me? এখানে will you অর্থ তুমি কি, ওপেন অর্থ খুলবে, ডোর অর্থ দরজা, ফর মি অর্থ আমার জন্য। Will you open the door for me অর্থ তুমি কি আমার জন্য দরজা খুলবে? আজ আমার মাথা ব্যথা করছে। I have a headache today. এখানে আই অর্থ আমার, হেডেক অর্থ মাথা ব্যথা, টুডে অর্থ আজ। I have a headache today অর্থ আজ আমার মাথা ব্যথা করছে। তুমি একটা স্বার্থপর। You are a selfish. এখানে ইউ অর্থ তুমি, সেলফিশ অর্থ স্বার্থপর। You are a selfish অর্থ তুমি একটা স্বার্থপর। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come অর্থ তুমি কখন আসবে। তুমি সাধারণত কখন বাড়িতে আসো? When do you usually come home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, কাম অর্থ আসো, হোম অর্থ বাড়িতে। When do you usually come home অর্থ তুমি সাধারণত কখন বাড়িতে আসো।